রিজিক হচ্ছে উপর আল্লাহর ইচ্ছা। এখন আমার হয়তো বা সারাদিন বিক্রি নেই, আমি 1 ঘন্টা বেশি নেই, 1 ঘন্টা পরে ঠিকই বেচবো ইনশাল্লাহ, যদি আমার রেজিকে থাকে। আর না থাকলে তো কিছু করার নেই। কষ্টের পরে তো এই যে সুখ, জমি করতে পারছি, ঘর জমি করতে পারছি, বাড়িঘর করতেছি, বাপ মারে খাওয়াচ্ছি, ভাই বোনদেরকে টানতেছি, এটাই হলো সুখ জীবনে, পরম চাওয়া। আর এটা হালাল ব্যবসা, এটা নিয়ে আমি don't care. আমি ব্যবসা করতেছি, বাণিজ্য করতেছি, এখানে তো চুরি করতে বসিনি আমি। আমি হালাল প্রতিষ্ঠানকে দাঁড় করাইছি আমার নিজের মাধ্যমে। এখন কে কি ভাবলো, বন্ধু আমার ভাই কে কি ভাবলো, এটা তো আমার দেখার দরকার না। আমার পেট আগে। রাতের বেলা খাবার থাকলে দেখা গেলো বিভিন্ন লোক টোকাই রিক্সাওয়ালারে এমনি খাওয়াই দিই, হয়তো বা 10 টাকার বিনিময়ে খাওয়াই, 20 টাকার বিনিময়ে খাওয়াই দিই, যেইভাবে হোক, মানে রাখবো না, খাবার থাকবে না ইনশাল্লাহ, নষ্ট করবো না জিনিসটা। এখন প্রত্যেকদিন 20 থেকে 22 হাজার টাকা রেগুলার সেল দৈনিক। ছেলে সন্তান আছে ইনশাল্লাহ, তাদেরকে হাফেজ বানার চিন্তা, তারা পড়ালেখা করতেছে, যদি আল্লাহ তৌফিক দান করে হবে ইনশাল্লাহ তাদের ভবিষ্যৎ। একটা প্রাইসে 80 টাকা পাচ্ছে, মিনিমাম একটা হোটেলে খাইতে গেলে দেখা গেলো 120 থেকে 30 টাকা লাগবে। আমাদের এখানে 80 টাকা একটা খাবার পাচ্ছে ইনশাল্লাহ। এই যে ফ্রাইড রাইস এবং ফ্রাইড চিকেন, এই খাবারটা অনলি 80 টাকায় পাচ্ছে। 10 বছরে করছি আলহামদুলিল্লাহ, যতটুকুই পারছি। দেখা গেলো একটু বাড়ি করার চেষ্টা করছি, একটু জমি করার চেষ্টা করছি, করতে পারছি, সফল হচ্ছি জীবনে। 20 সালের আগে সফল হয়ে গেছে ইনশাল্লাহ। শিকার পর নিজেই ভাবলাম যে এক সময় চাকরি বাকরি আর করবো না, নিজে একটা প্রতিষ্ঠান দাঁড় করাই রাস্তায় আসলাম ব্যবসার জন্য। ইনশাল্লাহ শুরুতে খুব কষ্ট করছিলাম, 15-20 হাজার টাকা চালান নিয়ে বসছিলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে ফ্রাইড রাইস পাবেন, লুডুস পাবেন, চিকেন পাবেন, ভেজিটেবল পাগুড়া পাবেন।
কত টাকা করে?
আপনার ফ্রাইড রাইস শুধু 30 টাকা, ফ্রাই 60 টাকা, এখানে খেলে 80 টাকা, আর পার্সেল অপশন হচ্ছে 90 টাকা।
90 টাকা। কারণ কি এটার দাম বেশি?
ওটার ভিতর রাইসটা একটু পরিমাণটা বাড়তি দিই, এখানে যেমন শর্ট হলে নিতে পারে কাস্টমার। শুরু করছিলাম একসময় চাকরি করতাম বিভিন্ন রেস্টুরেন্ট হোটেলে। দ্বিতীয় আমার ভাবির একটু প্রচেষ্টা ছিল, তার হাত ধরে শিখার পর নিজেই ভাবলাম যে এক সময় চাকরি বাকরি আর করবো না, নিজে একটা প্রতিষ্ঠান দাঁড় করাই রাস্তায় আসলাম ব্যবসার জন্য। ইনশাল্লাহ শুরুতে খুব কষ্ট করছিলাম, 15-20 হাজার টাকা চালান নিয়ে বসছিলাম, এই চালান দিয়ে শুরু করছি ইনশাল্লাহ।
আচ্ছা,
এখন মাশাল্লাহ 2012 সালের দিকে শুরু করছি, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন চলছে ব্যাপক হারে। এখন প্রত্যেকদিন 20 থেকে 22 হাজার টাকা রেগুলার সেল দৈনিক। বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্টে চাকরি করতে করতে কুটুমবাড়ি রেস্টুরেন্টে চাকরি করতাম, হোটেল কেফিনুরে চাকরি করতাম। 30 টাকা চিকেন, 60 টাকা প্যাকেজ, 80 টাকা আমাদের।
প্যাকেজ, প্যাকেজের মধ্যে কি থাকে?
80 টাকা। একটা চিকেন পাবেন, একটা রাইস পাবেন, হাতে বানানো সস পাবেন, আর টিস্যু পানি ফ্রি। স্টুডেন্ট, নর্মাল অফিসিয়াল কিছু কাস্টমার আছে, বিভিন্ন পোস্টের কর্মচারী আছে। একটা প্রাইসে 80 টাকা পাচ্ছে, মিনিমাম একটা হোটেলে খাইতে গেলে দেখা গেলো 120 থেকে 30 টাকা লাগবে। আমাদের এখানে 80 টাকা একটা খাবার পাচ্ছে ইনশাল্লাহ। এই যে ফ্রাইড রাইস এবং ফ্রাইড চিকেন, এই খাবারটা অনলি 80 টাকায় পাচ্ছে, কোনো হাত ধোয়ার ভেজাল নেই, হাত ধোয়া ছাড়া খাইতে পারবে চামিচ দিয়ে, চামিচের মাধ্যমে। মানে আধা বাংলা আধা চাইনিজ যাকে বলা হয়। কষ্ট তো মামা আছে ইনশাল্লাহ। রাস্তায় দাঁড়াইছি, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন লোক আসতেছে, এই তুমি রাস্তায় দোকান করতেছেন, উঠাই দিচ্ছে। যেমন প্রশাসনের বড় লেভেল কর্মকর্তা আসছে, তাকে দেখে সম্মান শ্রদ্ধা না করলে চলা যাবে না। রাস্তায় মানে ধৈর্য, ধৈর্য না থাকলে আমি চলতে পারবো না কোথাও। তাদের সাথে কীভাবে ধৈর্য দিয়ে ব্যবহার ভালো করে কথা বলতে হবে, তাহলে আমি কিছু করে খেতে পারবো। আর যদি কথা বেতে বলি কিংবা তাকে অন্যায় কিছু বলি, তাহলে তো আমার থাকা যাবে না এই রাস্তায়। আজকে দীর্ঘতম দিন আছি ইনশাল্লাহ পরে 10 বছর, 10 বছরের ইনশাল্লাহ। এক সময় জিনিসপত্রের দাম কম ছিল, এখন তো হেভি দাম জিনিসের, প্রত্যেকটা জিনিসের পণ্যের দাম বেশি। বর্তমান জীবনটা বাঁচানো দায়, হোটেল ব্যবসা করা দায়, তারপর চালাচ্ছি ইনশাল্লাহ। অল্পের ভিতরে আমার চলতেছে দিন দেখি। 10 বছরে করছি আলহামদুলিল্লাহ, যতটুকুই পারছি। দেখা গেলো একটু বাড়ি করার চেষ্টা করছি, একটু জমি করার চেষ্টা করছি, করতে পারছি, সফল হচ্ছি জীবনে। 20 সালের আগে সফল হয়ে গেছে ইনশাল্লাহ। ছেলে সন্তান আছে ইনশাল্লাহ, তাদেরকে হাফেজ বানানোর চিন্তা, তারা পড়ালেখা করতেছে, যদি আল্লাহ তৌফিক দান করে হবে ইনশাল্লাহ তাদের ভবিষ্যৎ। কষ্টের পরে তো এই যে সুখ, জমি করতে পারছি, ঘর জমি করতে পারছি, বাড়িঘর করতেছি, বাপ মারে খাওয়াচ্ছি, ভাই বোনদেরকে টানতেছি, এটাই হলো সুখ জীবনে, পরম চাওয়া। আমি 1টা থেকে রাতের 10টা পর্যন্ত আসছি ইনশাল্লাহ।
এটার ঠিকানা যদি সুন্দর করে।
এটা বনানী 17 নম্বর রোড, 11 নম্বর বাড়ির সামনে, 13 নম্বর বাড়ির সামনে। আমার নাম জাহিদুল ইসলাম হীরা ভাই। আমি ফ্রাইড চিকেন দীর্ঘতম দিন বেচতেছি, আসলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। বেকার তারাও চেষ্টা করলে কিছু না কিছু করতে পারবে। বেকার যারা আছে ইনশাল্লাহ তারাও থাকবে না, তারাও যাতে কর্মফল আসতে পারে, আল্লাহর কাছে এই কামনাই করি, যাতে সবাই হালাল খাবারটা খাইতে পারে, হালাল রুজি করে যাতে চলতে পারে, এইটাই হলো জীবনের কাম্য।
বিক্রি হয় না, এগুলো কি করে?
রাতের বেলা বিভিন্ন ফয় ফকিন্নি বিভিন্ন কম দামে ছেড়ে দিই, খাবার রাখি না। দেখা গেল কেউ আসলো রাতের বেলা, রিক্সাওয়ালাকে ডাইকা খাওয়াই দিলাম, বিভিন্ন টোকাইরে খাওয়াই দিলাম, যেমন বিভিন্ন ন্যাংরা কানা ফকির আসে কিন্তু রাতের বেলা প্রচুর পরিমাণ, তাদেরকে বসাইয়া সুন্দর করে আপ্যায়ন করে খাওয়াই দিই যে থেকে যায়। এই ক্ষেত্রে দেখা গেল মাদ্রাসা আছে, মাদ্রাসা পাঠাই দিই মাঝে মাঝে যদি না বিক্রি হয়।
কারণ রিজিক তো তাদেরই।
হ্যাঁ, এটাই এইটাই রিজিক এমন একটা জিনিস, আজ হবে কালকে হবে না।
এটা যে আপনার বিক্রি হয় না।
রিজিক হচ্ছে উপর আল্লাহর ইচ্ছা। এখন আমার হয়তো বা সারাদিন বিক্রি নেই, আমি 1 ঘন্টা বেচি নেই, 1 ঘন্টা পরে ঠিকই বেচবো ইনশাল্লাহ, যদি আমার রেজিকে থাকে। আর না থাকলে তো কিছু করার নেই, আফসোস। রাতের বেলা খাবার থাকলে দেখা গেলো বিভিন্ন লোক টোকাই রিক্সাওয়ালারে এমনি খাওয়াই দিই, হয়তো বা 10 টাকার বিনিময়ে খাওয়াই, 20 টাকার বিনিময়ে খাওয়াই দিই, যেইভাবে হোক, মানে রাখবো না, খাবার থাকবে না ইনশাল্লাহ, নষ্ট করবো না জিনিসটা। না, এটা নিয়ে don't care, আমার এটা হালাল ব্যবসা, এটা নিয়ে আমি don't care. আমি ব্যবসা করতেছি, বাণিজ্য করতেছি, এখানে তো চুরি করতে বসিনি আমি। আমি হালাল প্রতিষ্ঠানকে দাঁড় করাইছি আমার নিজের মাধ্যমে। এখন কে কি ভাবলো, বন্ধু, আমার ভাই, কে কি ভাবলো, এটা তো আমার দেখার দরকার না। আমার পেট আগে, আমার পেট আগে। এখন আমার বন্ধু কি মনে করলো, আমার ফ্যামিলি কি মনে করলো, এটা আমি দেখে লাভ নেই, এটা don't care, আমি কেয়ার করি না, কারণ এটা আমার আলহামদুলিল্লাহ, এটা সবসময় আমি বেঁচে যাচ্ছি। আজকে 10 বছর আমি সফলতা আনছি, আরও আনবো ইনশাল্লাহ ভবিষ্যতে, যদি আল্লাহ কপালে লেখে, যদি থাকে আমার নসিবে, আমি ভালো কিছু করব, আমার আশা আছে।